আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আকর্ষণীয় একটি স্মার্ট ওয়াচ যা কিনা সাত থেকে আট দিন পর্যন্ত ব্যাটারি ব্যাক আপ থাকবে এটি দেখতে যেমন স্টাইলিশ তেমনি ফিচারগুলো অসাধারণ আর সবচেয়ে বড় কথা হল এটি পাওয়া যাচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি দামের মধ্যে তাহলে আর দেরি না করে চলুন দেখে নেই এর ডিজাইন ফিচার এবং পারফরমেন্স প্রথমেই যদি কথা বলি স্মার্টওয়াচটির স্মার্ট ডিজাইন এটা আসলেই অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি ডিজাইন নিয়ে এসেছে এর মেটাল ফ্রেম সিলিকন স্টেপ যা ওয়াচটিকে আরো আরামদায়ক এবং টেকসই করে তুলেছে স্মার্ট ওয়াচটির স্কিন খুবই উজ্জ্বল এবং এর টাচ সেন্সিটিভ খুবই ফাস্ট আউটডোরে ব্যবহার করার সময় আপনাকে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না এর ইন্টারফেস সহজবদ্ধ এবং বিভিন্ন ওয়াচ ফেস ব্যবহার করে আপনি এর লুক পরিবর্তন করতে পারবেন এবং চাইলে নিজের ছবি অথবা পছন্দের মানুষের ছবিও এখানে অ্যাড করতে পারবেন এতে রয়েছে হার্ট রেট মনিটর ব্লাড প্রেশার মনিটর করতে পারবেন নোটিফিকেশন যদি চান তাহলে এখানে আপনি কল এস এম এস এবং অ্যাপ নোটিফিকেশন সরাসরি ওয়াচে দেখতে পারবেন এবং আপনি এখান থেকে কল রিসিভও করতে পারবেন এবং কথাও বলতে পারবেন ওভি নাইন জিরো এই স্মার্ট ওয়াচটি সব থেকে আকর্ষণ এবং যে জিনিসটি আমরা লক্ষ্য করছি সেটা হচ্ছে এটার ব্যাটারি লাইফ একবার চার্জ দিলে এতে আপনি সাত থেকে আট দিন পর্যন্ত ব্যাটারি ব্যাক আপ পাবেন এই ওয়াচটি আইপি সিক্সটি সেভেন রেটেড যার মানে এটি পানি বা ধুলা প্রতিরোধ করতে সক্ষম এই স্মার্ট ওয়াচটি বেসিক্যালি দুটি কালার একটি হচ্ছে ব্ল্যাক এবং সিলভার বাট এটার স্ট্রিপ রয়েছে তিনটি কালারের ব্ল্যাক সিলভার এবং ডার্ক নেভি ব্লু ওভি নাইন জিরো প্রিমিয়াম কোয়ালিটির এই স্মার্ট ওয়াচটি বাজারে অন্যান্য সেলারদের তুলনায় আমরা দিচ্ছি খুবই রিজনেবল একটি প্রাইসে এই বাজেট রেঞ্জের মধ্যে এটি একটি দারুণ স্মার্ট ওয়াচ আমার মতে যারা একটি বাজেট ফ্রেন্ডলি স্মার্ট ওয়াচ খুঁজছেন তাদের জন্য ওভি নাইন জিরো স্মার্ট ওয়াচ একদম পারফেক্ট